হ্যালো বন্ধুরা, DIDIR RANNAGHAR চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো নারকেলের দুই রকমের নাড়ু, চিনি দিয়ে নারকেলের নাড়ু আর গুড় দিয়ে নারকেলের নাড়ু। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এই নারকেলের নাড়ুগুলো বানানোর জন্য আমি প্রথমে নারকেলগুলো ফাটিয়ে নারকেলগুলোকে কুড়িয়ে নিয়েছি। নারকেল কুড়িয়ে আমি কিন্তু চিনি দিয়ে প্রথমে নারকেলের নাড়ুটা বানাবো, সেই জন্য যে বাটিটা মেপে এক বাটি দিয়েছি নারকেল কোড়া আর এক বাটি দিয়েছি চিনি আর আর হাফ বাটি দিয়েছি জল। তোমরা চাইলে দুধও দিতে পারো।
মিডিয়াম রেখে কিছু
এভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত একদম শুকনো শুকনো হয়ে একটা জায়গায় জড়ো হয়ে যায় এবং হাত দিলে একটু চিটচিটে মনে হয়, দুই আঙুলে টেনে নিলে চিটচিটে মনে হয়, ঠিক ততক্ষণ এইভাবেই নেড়ে চেড়ে নেব। দেখো একদম শুকনো শুকনো হয়ে কিন্তু একটা জায়গায় জড়ো হয়ে গেছে। দুই আঙুলে টেনে একটু দেখে নিলাম যে একদম চিটচিটে মনে হয়েছে। হ্যাঁ, এখন হচ্ছে এই ডোটাকে নামিয়ে ঠিক ততক্ষণ ঠান্ডা করব যতক্ষণ হাতে টাচ করা যায় ততক্ষণ। হাতে ঠান্ডা করা যায় এমন ঠান্ডা হয়ে গেলে নাড়ুগুলো পাকিয়ে নিতে হবে। এবার বানাবো গুড় দিয়ে নারকেলের নাড়ু, সেই জন্য আমি এক বাটি দিয়ে দিলাম গুড় আর এক বাটি দিয়ে দিলাম নারকেল কোড়া, হাফ বাটি দিয়ে দিচ্ছি জল।
অর্ধেক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ঠিক ততক্ষণ কুক করব যতক্ষণ না পর্যন্ত গুড় আর নারকেল একদম ভালোভাবে মিশে গিয়ে চিটচিটে আঠালো মনে হয়, ঠিক ততক্ষণ পর্যন্ত।
হয়েছে।
চিনির নাড়ু বানানোর জন্য যে ডোটা একটু এই যে হাতে টাচ করা যায় এরকম ঠান্ডা করে নিয়েছি। এখন নাড়ুগুলো পাকিয়ে নিতে হবে। এদিকে আমি গুড়ের নাড়ুর জন্য পাক দিয়ে নিচ্ছি। নিয়ে এইভাবে গোল গোল করে খালি পাক দিয়ে নিচ্ছে।
আচ্ছা দেখ।
এই যে দেখো গুড়টা একদম চিটচিটে হয়ে গেছে নাড়তে নাড়তে। এই যে একটুখানি দেখে নিতে পারো, এই যে দেখো একদম চিটচিটে তারের মতো হয়ে গেছে।
সে
বাস, নাড়ুটাতে একটু মুড়ির গুঁড়ো দেবো, তাহলে নাড়ুটা বেশি দিন থাকবে আর একদম করকরে শক্ত হবে। এই জন্য এই যে মুড়িটাকে শিলপাটায় বেটে নিয়েছি, পরে একটু চালনি দিয়ে চেলে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে একটা সময় একদম ডোয়ের মতো হয়ে যাবে, তখন বুঝতে হবে যে হয়ে গেছে। একদম দেখো
মনে না মেয়েদের তো।
নাড়তে নাড়তে দেখো একদম ডোয়ের মতন হয়ে গেছে, ডোয়ের মতন হয়ে গেছে। নিজের থেকে হাত দিয়ে দেখে নিচ্ছি, হাতে এক ফোঁটাও লাগছে না, তার মানে নাড়ু বানানোর জন্য একদম রেডি। এখন আমি এই যে নামায় নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে এলে গোল গোল করে নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। চাইলে নিজেদের পছন্দ মতন সাজ দিয়েও বানাতে পারো। এদিকে বানাচ্ছে অল্প অল্প ডো নিয়ে, ব্যাস দুই হাতে শুধু এইভাবে একটুখানি ঘুরিয়ে নিলেই গোল গোল নাড়ু হয়ে যাবে।
এই যে দেখো, আর নকশা করে বানাতে চাইলে আগে গোল করে তারপরে এই যে দেখো নিজেদের পছন্দ মতো বানিয়ে নেবে। এই যে আমার মা একটা বানায় নিল। পরের ব্যাচের জন্য আবার গুড় দিয়ে দিচ্ছি।
একইভাবে এক বাটি গুড় দিচ্ছি, আর এক বাটি গুড়ের জন্য দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া। হাফ বাটি পরিমাণ জল দিচ্ছি। এই এই নারকেলের নাড়ুটাতে কিন্তু মুড়ির গুঁড়ো দিব না, মুড়ির গুঁড়ো ছাড়াই বানাবো।
গুড় এদিকে দেখো, এই যে নাড়ুর পাক একদম চিটচিটে হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে চিটচিটে হয়ে গেছে। তাও যদি অসুবিধা হয় তোমাদের বুঝতে, তাহলে এইভাবে একটু নিয়ে দেখে নেবে। দেখো একদম চিটচিটে তারের মতন হচ্ছে।
ওভেনের আঁচটাকে কমিয়ে নিয়েছি। এভাবেই অনবরত নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত একদম শুকনো একটা নিজের থেকে ডোয়ের মতো হয়ে যায়, ঠিক ততক্ষণ পর্যন্ত। হাত দিয়ে দেখে নিলাম যে হাতে লাগছে না, তার মানে নাড়ু বানানোর জন্য একদম রেডি। এখন ডোটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এইভাবে গোল গোল করে শুধু নাড়ুগুলো পাকিয়ে নিতে হবে।
ফাইনালি আমি দেখো তিন রকম পদ্ধতিতে নারকেলের নাড়ু তৈরি করে ফেলেছি।
তো এই ছিল আমার নারকেলের নাড়ু তৈরি করার সহজ পদ্ধতি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।